রাজ্যে ফের জাল ওষুধ চক্রের হদিশ। হাওড়ার আমতায় একটি ওষুধ সরবরাহকারী সংস্থার গুদামে রাতে তল্লাশি চালিয়ে 17 লক্ষ টাকার জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে। সংস্থার মালিক গ্রেপ্তার। এদিকে পশ্চিমবঙ্গে জাল ওষুধের কারবারের সঙ্গে পুলিশ, প্রশাসন এবং শাসক দল জড়িত বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রয়াগরাজ থেকে ফিরে বিমানবন্দরের সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেছেন তিনি।
অলরেডি তো দুটো বড় কোম্পানির ওষুধ ব্যান হয়েছে, যেটা আপনারা কেউ খবর করেননি, আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন 31শে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে। এবং যেখানে কোভিডের জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল, গোটা রাজ্যে জাল নেই এমন কোনো জায়গা নেই, সমাধান তো নেই। এবার এগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল যুক্ত।